আসসালামু আলাইকুম। আজকের প্রশ্নটি হচ্ছে 15 জন লোক কোনো কাজ 20 দিনে শেষ করে, ওই কাজ আরও 5 জন লোক অতিরিক্ত করলে কতদিনে কাজটি শেষ করতে পারবে? এটি ইসলামী ব্যাংক ফিল্ড অফিসার পদে 2006 সালে এসেছিল প্রশ্নটা। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই ধরনের প্রশ্ন সরকারি চাকরিতে, সরকারি চাকরি নিয়োগ পরীক্ষা আসে। তো আপনারা এই ধরনের প্রশ্ন আসলে কীভাবে শর্টকাটে করবেন সে প্রসেসটা আজকে দেখাবো। তো 15 জন লোক কোনো কাজ 20 দিনে শেষ করে, ওই কাজ আরও 5 জন লোক অতিরিক্ত করলে কতদিনের কাজটা শেষ করতে পারবে? যেহেতু 15 জন লোকের কাজটা 20 দিনে শেষ করে, তো 5 জন লোক যদি এড হয়, তো মোট এখানে সংখ্যা ছিল আপনাদের মোট ছিল 15 জন, তো 5 জন লোক আরও অতিরিক্ত এসেছে, তো সর্বমোট হয়েছে এখানে আরও 5 জন লোক অতিরিক্ত এসেছে, তো সর্বমোট হচ্ছে আমরা এখানে বলতে পারি যে 20 জন, সর্বমোট 20 জন এসেছে অতিরিক্ত মোট লোক সংখ্যা। তো এখন 15 জন লোকে 20 দিনে যদি কাজটা শেষ করে, তো এখানে মোট লোক সংখ্যা হচ্ছে এখন বর্তমানে 20 জন। তো 20 জনে কত দিনে শেষ করবে? 20 জনে অবশ্যই কম দিনে শেষ করবে। তো আমরা কীভাবে শর্টকাটে করবো প্রশ্নটা আমরা এখানে নিচে দেখতে পারি। তো মোট লোকসংখ্যা অতিরিক্ত লোক সংখ্যা হলে 5 জন লোক অতিরিক্ত হলে মোট লোকসংখ্যা হবে, আমরা এখানে তো প্রথমে বার করেছিলাম যে এখানে 20 জন, 15 প্লাস 5 ইকুয়াল টু হচ্ছে 20। তো এখানে যদি 15 জন লোকে কাজটি শেষ করে 20 দিনে, তারপর হচ্ছে একজন লোকের কাজটা শেষ করতে অবশ্যই একজনের কাজটা যদি শেষ করে তো সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে। তো বেশি লাগলে সবসময় গুণ হবে। এখানে আমরা গুণ করে দিয়েছি, একজন লোককে যেহেতু কাজটা করতে বেশি সময় লাগবে সেক্ষেত্রে আমরা এখানে 15 আর 20-এ গুণ করে দিয়েছি। তো এখন আমরা 20 জনের যে কাজটা শেষ করবে কতদিনে শেষ করবে সেটি আমরা বার করবো। 20 জনের যে কাজটা শেষ করবে সেটি আমরা এখানে 20 জন লোকের কাজটা শেষ করবে। তো যেহেতু 20 জনে করবে সেহেতু ওকে সময়টা কম লাগবে। তো আমরা এখানে কম সময়ের জন্য 15 ইন্টু 20 দিয়ে এটা 20 লিখে দিচ্ছি। তো কম সময় যেহেতু সেহেতু ভাগ হবে, তো আমরা ভাগ 20 দিয়ে দিয়েছি। তো এখন আমাদের কাটাকাটিটা যদি করি, আমরা এই যে 20 নিচে 20 এবং উপরে 20টা যদি আমরা কেটে ফেলি তাহলে রবে 15, উত্তর হবে 15 দিন। অর্থাৎ 20 জন লোক উক্ত কাজটি 15 দিনে শেষ করতে পারবে। তো এই প্রশ্ন খুবই।